আমরা যাচ্ছি এখন আরেকটা দর্শনীয় স্থানে, দেখা যাক।
ভিডিও করিচ্ছে।
কচুর জমি, কচু লাগাইছে, জানি না কচুর জমির মধ্যে কি হয় রাত লাগলে, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা পরশুরামের প্রাসাদ, বুঝলাম না এইটুকু প্রাসাদ হয় কেমনে, সবকিছু ভেঙে চুরে। আচ্ছা, এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, দর্শকেরা দেখে নেবেন। হ্যাঁ, 1835 থেকে 1853 খ্রিস্টাব্দের দুটি মুদ্রা পাওয়া গেছে।
পরশুরামের
বুঝলাম না, এগুলো বুঝতে হলে আমাদেরকে প্রত্নতন্ত্রবিদ হতে হবে, তারপর এগুলো নিয়ে গবেষণা করা।
প্রত্নতত্ত্ববিদ।
আচ্ছা, ওটাই হলো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আরে দাঁড়া, যে সুন্দর প্লেস না। দর্শক, আমি এখন আপনাদের আরো ভেতরে নিয়ে যাব, পুরোটা দেখাবো। অনেক সুন্দর কিন্তু জায়গা। এগুলো আরো হয়তো স্থাপনা ছিল, সবগুলো ভেঙে যাইতে যাইতে শেষ অবধি। তো এটা হলো মেন দরজা, মেন গেট যেটাকে বলি আর কি। এইরকম কিন্তু মোটা ছিল, এগুলো দেওয়াল ছিল। এগুলো কিন্তু দেওয়াল ছিল, এগুলো ভাঙতে ভাঙতে নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা একটু আরো ভেতরে যাই। এখানে হয়তো রাজা থাকতো। ছোট ছোট বেশ কয়েকটা রুম এর মতো দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু অনেক অসার, দেখতে পাচ্ছেন প্রায় 3.5 ফিটের মতো ওসার। এগুলো দেওয়াল ছিল অনেক ওসার দেওয়াল। আমি যদি একটু সাইডে দেখাই, এটা হলো এটার বাউন্ডারি। আমরা এখানে আরো ছোট ছোট দুইটা কক্ষ দেখতে পাচ্ছি, আমরা এখন সেখানে যাব। আমরা এখানে আরো দুইটা ছোট ছোট কক্ষ দেখতে পাচ্ছি। এগুলো কি ছিল আমরা জানি না। তো যদি এগুলো সংরক্ষণ করা যেত তাহলে হয়তো জানতাম বা আমরা ধারণা পাতাম এগুলো কি ছিল। তো যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানেও কিন্তু এগুলো মাটিতে ভরানো হয়েছে, এখানেও হয়তো এরকম কিছু ছিল, এরকম গভীর ছিল হয়তো। আমি যখন পুরো রাজপ্রাসাদটা দেখাই, অনেক সুন্দর কিন্তু স্থাপত্য। এর সৌন্দর্য এখানে না আসলে বোঝা যাবে না।
অনেক বড় ভিডিও হয়ে গেছে।
এগুলো কি, আরে কি কিছু মনে হয় লেখছে নাকি?
ঠিক আছে।
সৈন্যরা আগে এখানে থাকিছিল না, এখান থেকে তীর ধনুক নিয়ে। অবশ্যই এগুলো গেট না, এগুলো তো মেন গেট। অবশ্যই এখানে সৈন্যরা ছিল, সৈন্য সমর্থ নিয়ে। এখানে গোলা, হ্যাঁ, এখানে গোলা বারুদ রেখে যুদ্ধ করতেছিল।
কি করলো, কি বলিস, তুলবো না
না।
ওইখানে যে ওটি ওটি দেখো এটা।
হুম।
তাহলে সব ভিডিও বন্ধ কর।
চিপে চাপা।
আম ধরছে অনেক, বহুত আম। এর নিচে ফাইন সুন্দর জায়গা, যেখানেই যায় শুধু জোড়া আর জোড়া। ওই দেখ, ওই তো ছাতার নিচে নষ্টামি চলতেছে। ভিতরে ফটোগ্রাফার ওই তো ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে।
দুইটা না তিনটা পিস করলে।
লাগবে না, আমার যতগুলো ছবি আছে যথেষ্ট আছে। হুম।